হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and page. আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে অলরেডি চলে আসলাম মানিকগঞ্জ আন্দারমানিক এই পদ্মার ঘাটে। তো অলরেডি আমি আমার একটা ফ্রেন্ডকে ফোন দিয়েছি, কারণ আজকে আমি আমার বাইকটা আমার ভাইয়া নিয়ে গেছে। তো দ্যাটস এই জন্য একা একা আসবো। আর আমার ফ্রেন্ড এখানে জব করে, দ্যাটস ওর সাথেই মূলত ঢাকা ব্যাক করবো। এই জন্য অলরেডি 20 মিনিট ওয়েট করতেছে ওর জন্য। তো যাই হোক, ওর স্কুটির পিছিয়ে আজকে যাবো Goriber Lady Biker. তো আসলে ওরও একটা পেজ আছে, নাম হলো Goriber Lady Biker. তো অলরেডি যারা যারা ফলো দেওয়া নয় অবশ্যই সবাই যায় একটু কষ্ট করে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন অলওয়েজ, অ্যান্ড সবাই অলওয়েজ সাপোর্ট করে যাবেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ সবাই আমাকে খুবই সাপোর্ট করতেছে। অ্যান্ড এই জায়গাটা এতটা জোস একটা জায়গা, আসলে এটা আমার আনএক্সপেক্টেড একটা জায়গা ছিল, কারণ আমি কখনো ভাবি নাই। কারণ আমরা সবসময় পদ্মা পাড়ি যেতে হলে আমরা মাওয়া সবসময় রাইড দিই। তো আজকে মূলত আমার ফ্রেন্ড বলতেছে যেহেতু মানিকগঞ্জ চলে আসছিস, এক কাজ কর, তুই আন্দারমানিক চলে আয়। আর আন্দারমানিক থেকে মাত্র 10 টাকা ভাড়া নেয় আপনার এই পদ্মার পার। জায়গাটা এত সুন্দর একটা জায়গা। আর এখানে মূল কথা হলো টুরিস্ট একটা জায়গার মতন, বাট ওরকম এখনো ক্লাউড এরকম আসা হয় না। তো তারপরে এখানে ঝুলন্ত রেস্টুরেন্ট থেকে শুরু করে অনেক কিছু আছে, বাট ওই সাইডে আজকে যাওয়া হয় না, কারণ ইমিডিয়েটলি আজকে আমার ঢাকা ব্যাক করতে হবে। তো এই জন্য ভাবলাম যে ওর সাথে একবার আসবো, এখানে আসা পুরা জায়গাটা উপভোগ করবো। তো যাই হোক, আজকে আমার ফার্স্ট টাইম কোনো লেডি বাইকারের পিছে মূলত রাইড করার, কারণ আমি সবসময় নার্ভাস থাকি, কারণ আমি কখনো কারোর পিছে রাইড করি না। কারণ একজন রাইডার আরেকজনের রাইডার পিছে উঠলে অলওয়েজ মানে একটু ভয় হলেও একটু কাজ করে, বাট আমার খুবই ভয় লাগতেছিল ওর পিছে উঠার পর। বাট ও যে লেভেলের মানে রাইডিং স্কিল, আমি স্কিল দেখে টোটালি শকড খাইছি, কারণ খুবই সুন্দর রাইড করছে। অ্যান্ড আমার চোখ বন্ধ করে মনে হইতেছিল যে না, আমি কোনো বয়েজদের পিছে আছি। আর যাই হোক, খুব মজা করতে করতে আসলে গ্রামটা খুবই উপভোগ করছি। আর এখানে মূলত যে হাট বাজার, আসলে গ্রাম অঞ্চল গেলে এরকম হাট বাজার দেখা হয়, বাট আজকে মূলত মানিকগঞ্জ আসলাম। মানিকগঞ্জ আসার পর এরকম মানে কিছু কিছু উপভোগ করলাম, প্রাকৃতিক থেকে শুরু করে প্রত্যেকটা মোমেন্ট। আর সত্যি কথা বলতে কি, রোডটার প্রতি আমি প্রেমে পড়ে গেছি, কারণ এক টানা রোড টোটালি আপনার দোয়ার নবাবগঞ্জ থেকে শুরু করে এইখানে আপনার আসা শর্টকাট মানে রাস্তা আছে। দেন আবার এই রোড থেকে আপনার কেরানীগঞ্জের রোড আছে, এই রোড থেকে আপনার গাবতলী পর্যন্ত রোড টোটালি এক টানা খুবই ফ্রেশ একটা রোড। আমি মনে হয় লাস্ট মানিকগঞ্জে আসছিলাম অলরেডি কিছুদিন আগে, তাও এক মাস আগে, বাট মানিকগঞ্জের ভিতরে অতটা যাওয়া হয় নাই। এর আগে যাওয়া হয়েছে যেমন আপনার মানিকগঞ্জ ডাইরেক্ট সদরে। তো যাই হোক, আজকে মূলত আমি হরিরামপুর আসার পর পুরাই খুবই মনটা ভালো হয়ে গেছে, কিন্তু ক্ষুধায় পেট খুবই চইচই করতেছিল, কারণ আসলে আমার খুবই লেট হয়ে গেছে এখানে আসতে আসতে। আর ওর জন্য ওয়েট করতে করতে অলমোস্ট 20 মিনিট ওয়েট করছি। তো প্রায় 3:30 প্লাস বাজে, তো এখনো লাঞ্চ করা হয় নাই। তো আমার খুবই অবস্থা খারাপ ছিল, ইভেন ও লাঞ্চ করে নাই। তো এর ভিতরে চলে আসলাম আমরা রিভার ভিউতে। রিভার ভিউ বলতে কি, আসলে এই ব্রিজটা এতটা সুন্দর একটা ব্রিজ যেটা বলার বাইরে। কারণ এই নদীটার নামটা আসলে আমি এখনো জানি না, তখন আস্ক করছিলাম, ও মূলত জানে না। তো আসলে খুবই সুন্দর ব্রিজটা, আর ওয়েদারটাও ছিল জোস একটা ওয়েদার, মিষ্টি রোদ ছিল।
তো উপভোগ করতে করতে পুরা মানিকগঞ্জ শহরটা মূলত আজকে ঘুরলাম ওর সাথে। আর আসলে ফুল বিকেলটা ওর সাথে এই মানিকগঞ্জ রাইডটা দেওয়ার পর আমার মাইন্ডটা টোটালি ফ্রেশ হয়ে গেছে। তো এর ভিতরে অলরেডি আমরা ক্ষুধা লেগে গেছে, তো ওকে বারবার বলতেছে কোথায় এক জায়গায় দাঁড়া। তো ওর মন মতন পছন্দের মতন একটা রেস্টুরেন্ট দাঁড়াইছে, কারণ ও সবসময় নাকি এখানে ব্রেকফাস্ট বা লাঞ্চ বা ডিনারের সময়। আর সবচেয়ে মজার কাহিনী কি, এখানে আমরা যতগুলা খাবার আইটেম চাইছি একটা খাবার আইটেম আমরা পাইনি, কারণ অলরেডি শেষ হয়ে গেছে। কারণ লাঞ্চের টাইম তাদের 3 থেকে 3:30 পর্যন্ত থাকে, বাট আমরা এখানে আস্তে আস্তে অলরেডি 4টা 4:30 বেজে গেছে। তো যাই হোক, এখানে ওয়েট করলাম, আসলাম।
এই যে লেডি বাইকার ভাই, ওর বাইকের পিছে যদি কোনো বুড়া মানুষ উঠে, হ্যাঁ লাইক একটু মুরব্বী ক্যাটাগরি, ও তো ডাইরেক্ট স্টপ করবো নি, কারণ ওরা দেখলে যতটুকু সাদা সিধা মনে হয়, বাট ও কিন্তু আসলে গুন্ডি category one kind of. Riding skill কি ভাই, মানে ছেলেদের পর্যন্ত বিট করছো। আর যাই হোক ভাই, অনেক লেট হয়ে গেছে, দ্যাটস এখন লাঞ্চ করবো আমরা। অলমোস্ট প্রায় কয়টা, 4:14 বাজে। তো এখন মূলত আমরা একটু লাঞ্চ করে যেতে এখন লাঞ্চ করতে আসছি লাইক হেমায়তপুর রোডে। জায়গাটা খুবই সুন্দর। আর এই যে ফারজানা লেডি বাইকার, গরিব সেল লেডি বাইকার, তো পেজটা আসলে আমার থেকে ভাই ফেমাস ওর পেজটা। তো আমার পেজটা রিসেন্ট স্টার্ট করছি, লাইক খুবই রাইড করলাম, খুবই জায়গাটা। সত্যি কথা বলতে কি, আমি ফার্স্ট একটু ভয় পাইছিলাম যে ওর বাইকে কিছুটা, কিন্তু আসলে না, একবারে রিল্যাক্স একটা মুডে রাইড করা যায়। আসলে জায়গাটা খুব সুন্দর। আর সত্যি কথা বলতে কি, এখানে রস পাওয়া যায়, আর কিছুদিন পরে নাকি আসলে, তো অবশ্যই একবার আসবো আমরা রসের জন্য। আর কথাবার্তা আসলে আমি বেশি একটা বলতে পারিনি, কারণ আনফরচুনেটলি আমার ইমিডিয়েটলি ভাবে ঢাকা ব্যাক করতে হবে, তো দ্যাটস এই জন্য আর বেশি ওয়েট করিনি, আমরা চলে আসছি। তো লাইক আমরা হয়তো ঈদে যাবো আপনার কেরানীগঞ্জে ঢুকবো।
এই মাছ কোথায়?
না মারছি না,
তাহলে শুধু হাঁস আছে?
চেয়ারি মেয়ারি কিছু নেই,
না না, এগুলি শুধু মাছ।
ডাল আলু ভর্তা,
আমরা আসছি কখন? দেখছিস কয়টা বাজে?
হ্যাঁ মাছ ছাড়া
আমরা মালয়েশিয়া।
আচ্ছা, হাঁস খাস তো?
মুরগি নেই।
মুরগি শেষ।
হাঁস খাস না তুই?
হ্যাঁ মাছ নেই।
তাহলে হাঁস দিয়ে দেন দুইটা। ডাল দিয়ে।
আসলে কিছু বলার নেই আর।
আজকে মানে আসলে কপাল খারাপ, কিচ্ছু করার নাই।
হ্যাঁ, ও মাছ লাগে মূলত খাবে, বুঝছেন, এর বেশি কিছু না।
ওখানে গেছি দোকান।
যাই হোক, লাঞ্চে ভিডিওটা না থাকে লাস্টে ভাই লোভ দিলে সমস্যা, পেট ব্যথা করবো, that's why লাঞ্চের শেষে আবার আসতেছে ঢাকা।
তো উইন্টার ভাইবসের জন্য ও আসলে হাঁসের মাংস নিছে লাঞ্চের টাইমে। আর লাঞ্চে হাঁসের মাংস ছাড়া কিছুই ছিল না, আমরা লেট করে ফেলছি। তো যাক আলহামদুলিল্লাহ আমরা লাঞ্চ কমপ্লিট করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো and TnQ so much Farzana and Goriber Lady Biker. তো ও আসলে আজকের দিনটা খুবই আমাকে ট্রিট দেওয়ার জন্য অ্যান্ড টোটাল এই মানিকগঞ্জ শহরটাকে ঘোরানোর জন্য। আর ও না থাকলে হয়তো আজকে আমার এখানে আসাও হইতো না পদ্মাপাড়ে নেওয়ার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড সবাই আমাকে এভাবে অলওয়েজ সাপোর্ট করে যাবেন।